একটি কাজ একজন পুরুষ ও একজন মহিলা করে বারো দিনে, ওই কাজ একজন মহিলা ও একজন বালক করে কুড়ি দিনে, একই কাজ একজন পুরুষ ও একজন বালক করে পনেরো দিনে, তবে দশজন পুরুষ ওই কাজটি কত দিনে সম্পূর্ণ করবে? তাহলে আমরা লিখে নিচ্ছি পুরুষ প্লাস মহিলা, অর্থাৎ একজন পুরুষ একজন মহিলা বারো দিনে কাজ করে, তাহলে একদিনে কাজ করবে এক বাই বারো অংশ। একই রূপে একজন মহিলা একজন বালক কাজ করবে এক বাই কুড়ি দিনে কুড়ি অংশ, যেহেতু কুড়ি দিনে কাজ করে তারা। আবার একজন পুরুষ এবং একজন বালক পনেরো দিনে কাজ করে, সুতরাং একদিনে কাজ করবে এক বাই পনেরো অংশ। এবার যদি আমরা যোগ করি, এটা যদি এক নং সমীকরণ হয়, এটা দু নং সমীকরণ এবং এটা যদি তিন নং সমীকরণ হয়, তাহলে এক আর দুই তিন যদি যোগ করি আমরা, তাহলে দেখব দুজন পুরুষ দুজন মহিলা এবং দুজন বালক হবে। সেই জন্য আমরা কী করলাম, দুই গুণ একজন পুরুষ যোগ একজন মহিলা যোগ একজন বালক একদিনের কাজগুলো যোগ করে দেবো, তাহলে হবে কত, এক বাই পাঁচ অংশ, অর্থাৎ দুজন পুরুষ দুজন মহিলা এবং দুজন বালক একদিনে কাজ করবে এক বাই পাঁচ অংশ। তাহলে শুধু একজন পুরুষ এবং একজন মহিলা এবং একজন বালক কতটুকু কাজ করবে একদিনে? তাহলে এই যে দুইটা হলো, দুইটা কী হবে, নিচে এসে গুণ হয়ে যাবে পাঁচের সঙ্গে, তাহলে হবে একজন পুরুষ একজন মহিলা এবং একজন বালক একদিনে কাজ করবে এক বাই দশ অংশ। তাহলে আমাদের শুধু পুরুষ, যেহেতু এখানে বলা আছে যে পুরুষ দশজন পুরুষ কতদিনে কাজটি করতে পারবে, তাহলে আমরা একজন পুরুষ কতদিনে কাজ করে সেটা আমরা বের করে নেব। তাহলে কি করব, এখানে যে তিনজন আছে পুরুষ মহিলা এবং বালক থেকে আমরা পুরুষ বের করতে গেলে শুধু মহিলা এবং বালককে বাদ দেবো, তাহলে মহিলা এবং বালক এক বাই কুড়ি অংশ একদিনে কাজ করে। তাহলে আমরা কি করব, এক বাই দশ থেকে এই মহিলা এবং বালকের একদিনের কাজটা বাদ দিয়ে দিব, তাহলে এক বাই দশ বিয়োগ এক বাই কুড়ি, অর্থাৎ আমাদের এখানে হবে এক বাই কুড়ি অংশ। তাহলে একজন পুরুষ যদি এক বাই কুড়ি অংশ একদিনে কাজ করে, তাহলে দশজন পুরুষ বেশি কাজ করবে, তাহলে আমরা কি করব, দশ দিয়ে এটাকে গুণ করব, তাহলে উপরে দশ হয়ে গেলে দশ বাই কুড়ি, অর্থাৎ এখানে হবে এক বাই দুই অংশ। তাহলে দশজন পুরুষ একদিনে কাজ করছে এক বাই দুই অংশ, তাহলে দশজন পুরুষ সম্পূর্ণ কাজটি করবে কত দিনে, দুই দিনে করবে। এটা হচ্ছে আমাদের উত্তর। এ ও এ বি ও সি তিনটি নলের সাহায্যে একটি ট্যাঙ্ক ছয় ঘন্টায় ভর্তি হয়, কিন্তু দু ঘন্টা পরে সি নলটি বন্ধ করে দেওয়ায় বাকি নলের সাহায্যে ট্যাঙ্কটি ভর্তি করতে আরও সাত ঘন্টা সময় লাগে। শুধুমাত্র সি নলটি দ্বারা ট্যাঙ্কটি জলপূর্ণ হতে কত সময় লাগে? তাহলে এখানে এ বি এবং সি একত্রে ছ ঘন্টায় ভর্তি করছে, তাহলে এ বি সি এক ঘন্টায় জলপূর্ণ করবে এক বাই ছয় অংশ। এবার দু ঘন্টা কাজ করার পরে এ বি বন্ধ হয়ে সি নলটি বন্ধ করে দিলে এ বি নলটি চালু থাকবে, তাহলে দু ঘন্টায় তিনজন তিনটি নল জলপূর্ণ করবে কত, যেহেতু এক ঘন্টায় এক বাই ছয় অংশ করলে তাহলে দুই ঘন্টায় দুই বাই ছয় অংশ করবে, অর্থাৎ এক বাই তিন অংশ জলপূর্ণ করবে এ বি এবং সি দু ঘন্টায়। তাহলে বাকি অংশ বাকি অংশ কত থাকবে, দুই বাই তিন অংশ। এই বাকি অংশ সি বন্ধ করে দেওয়ার পরে এ আর বি ভর্তি করবে, তাহলে এই বাকি অংশ হলো কত, দু বাই তিন, অর্থাৎ এ আর বি সাত ঘন্টায় সেই দুই বাই তিন অংশ জলটা পূর্ণ করলো।
তাহলে এক ঘন্টায় কি করবে? এখানে এক ঘন্টায় করবে হচ্ছে এই সাতটা নিচে এসে গুণ হয়ে যাবে, তাহলে দুই বাই একুশ হয়ে যাবে। অর্থাৎ এ আর বি এক ঘন্টায় কাজ করবে দুই বাই একুশ অংশ, অর্থাৎ জল পূর্ণ করবে দুই বাই একুশ অংশ। এবার আমাদের প্রশ্নটাতে বলছে সি কতক্ষণ জলপূর্ণ করবে। তাহলে সি যদি চালু করে, দেখো এখানে আমরা এ বি আর সি একত্রে এক ঘন্টা জলপূর্ণ করছে এক বাই জয় এক বাই ছয় অংশ, আর এখানে এ বি এক ঘন্টা জলপূর্ণ করছে হচ্ছে দুই বাই একুশ অংশ। তাহলে শুধু সি কী করবে, তিনটে নলের যে কাজ সেখান থেকে আমরা এ আর বিকে বাদ দিয়ে দিব। তাহলে এক বাই ছয় বিয়োগ দুই বাই একুশ, তাহলে সি এক ঘন্টা জল পূর্ণ করবে কত, এক বাই ছয় বিয়োগ দুই বাই একুশ অংশ। অর্থাৎ আমরা এটা লসাগু করলে দেখতে পাবো তিন বাই বিয়াল্লিশ, কাটাকাটি করলে দাঁড়াবে এক বাই চোদ্দো অংশ। অর্থাৎ সি এক ঘন্টায় জল পূর্ণ করবে এক বাই চোদ্দো অংশ। তাহলে সি সম্পূর্ণ জল পূর্ণ করবে কত, ট্যাঙ্কটি পুরো জল পূর্ণ করবে একাই, তাহলে সি একা জল পূর্ণ করবে কত, এক বাই চোদ্দো অংশ এক ঘন্টায় করলে, তাহলে আমাদের চোদ্দো ঘন্টায় সে জলপূর্ণ সম্পূর্ণ করবে। একটি বাস কলকাতা থেকে দুর্গাপুরে যায় এ কিলোমিটার পার আওয়ার গতিবেগে এবং দুর্গাপুর থেকে কলকাতা ফেরে বি কিলোমিটার পার আওয়ার গতিবেগে। বাসটির গড় গতিবেগ কত? আমরা ধরে নিচ্ছি এখানে কলকাতা আর এখানে হচ্ছে দুর্গাপুর, আর দূরত্ব হচ্ছে এক্স কিলোমিটার। তাহলে কলকাতা থেকে দুর্গাপুর যেতে আমাদের সময় লেগেছে, গতিবেগ কত ছিল এ কিলোমিটার পার আওয়ার, তাহলে এক্স কিলোমিটার যেতে কত সময় লাগবে, তাহলে এক্স কিলোমিটার যেতে সময় লাগবে এক্স বাই এ ঘন্টা। আর আসার গতিবেগ হচ্ছে বি কিলোমিটার পার আওয়ার, তাহলে আসতে সময় লাগবে কত, এক্স বাই বি ঘন্টা। তাহলে যাওয়া প্লাস আসা, তাহলে যাওয়া প্লাস আসা যে সময়টা, সেই সময়টাতে তারা যাচ্ছে কত, দু, দেখো যেতে এক্স কিলোমিটার আসতে এক্স কিলোমিটার, তাহলে যেতে এবং আসতে, তাহলে যাওয়ার সময় প্লাস আসার সময়, তাহলে X by A X by B সমান চিহ্ন এত ঘন্টায় যাচ্ছে কত, টু এক্স কিলোমিটার। তাহলে আমরা এটা যদি যোগ করি তাহলে কি দাঁড়াবে, যোগ করলে দাঁড়াবে দেখো লসাগু করলে এ আর বি হবে নিচে আর উপরে হবে কত, X B into X A. অর্থাৎ এক্সকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে কি থাকবে B plus A by A B, তাহলে X into B plus A by A B ঘন্টায় যাচ্ছে টু এক্স কিমি। তাহলে এক ঘন্টায় কত যাবে, এক ঘন্টায় মানে এটা উল্টে যাবে এদিকে গিয়ে, তাহলে এখানে কি হলো দেখো এক্স আর এক্স এদিক থেকে বোথ সাইড থেকে কেটে দিলাম, তাহলে A plus B by A B ঘন্টায় যাচ্ছে দুই কিমি, মানে এখানে দুই দাঁড়ালো সমীকরণটা। তাহলে এক ঘন্টায় যাবে কি, এটা গিয়ে এদিকে উল্টে যাবে, অর্থাৎ দুই A B by A plus B. তাহলে এটাই হচ্ছে আমাদের গতি, গড় গতিবেগ। সমবাহু ত্রিভুজের অন্তঃব্যাসার্ধ ও বহির্ব্যাসার্ধের অনুপাত কত, আমাদের এটা বের করতে হবে। দেখো এটা একটা সমবাহু ত্রিভুজ এ বি সি, তার অন্ত ব্যাসার্ধ মানে হচ্ছে একটা অন্ত মানে ভিতরে বৃত্তের ব্যাসার্ধ, আর বহি ব্যাসার্ধ মানে হচ্ছে বাইরের দিকে থাকবে, সেটার ব্যাসার্ধ বের করতে হবে। আমরা জানি যদি অন্তর্বৃত্ত হয় তাহলে তার ব্যাসার্ধ হয় যে মধ্যমাটা থাকে, এটা হচ্ছে মধ্যমা এডি, মধ্যমার এক বাই তিন অংশ। তাহলে ওডি যদি ব্যাস হয়, এ সরি ব্যাসার্ধ হয়, তাহলে ওডি কী হবে? A D into one by three, অর্থাৎ এডি বাই থ্রি। আর এটা হচ্ছে বহি বহিবৃত্ত, তাহলে বহিবৃত্তের ব্যাসার্ধ কী হবে? বহিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে মধ্যমার দুই বাই তিন অংশ। তাহলে মধ্যমা যদি এডি হয় তাহলে আমাদের এখানে ও এবং ডি এ সরি ও এবং এ হবে আমাদের ব্যাসার্ধ, সেক্ষেত্রে ও এ হবে কত? এডির দুই বাই তিন, অর্থাৎ ও এ বা এ ও সমান চিহ্ন হবে টু এডি বাই থ্রি। তাহলে আমরা এইবার অন্তঃব্যাসার্ধ এবং বহির্ব্যাসার্ধের অনুপাতটা বের করব। সেক্ষেত্রে কী হবে? ওডি is to এডি সমান চিহ্ন কী হবে? এখানে দেখো ব্যাসার্ধ কত হলো, ওডির হচ্ছে এডি বাই থ্রি থ্রি এবং ও এ হচ্ছে টু এডি বাই থ্রি। তাহলে আমরা এখানে লিখে দিলাম A D by three is to two A D by three. Both side থেকে যদি আমরা এডি এডি সরিয়ে দিই তাহলে নিচ থেকেও যদি আমরা তিন তিন সরিয়ে দিই তাহলে ওয়ান is to two হবে, অর্থাৎ অন্তঃব্যাসার্ধ এবং বহির্ব্যাসার্ধের অনুপাত হচ্ছে ওয়ান is to two. এবার পরের প্রশ্নটি হচ্ছে একটি নিরেট গোলকের কটি তল হয়? দেখো এখানে একটা নিরেট গোলক মানে হচ্ছে একটা বল আকৃতি, আর এর মধ্যে শুধু একটিই তল হবে, সেটা হচ্ছে বক্রতল। এখানে যে প্রশ্নটা আছে, এক দোকানদার ছশো পঞ্চাশ টাকায় দুটি ঘড়ি কেনেন, একটি ঘড়ি কুড়ি শতাংশ লাভে ও অন্য ঘড়িটি পঁচিশ শতাংশ ক্ষতিতে বিক্রি করায় দুটি ঘড়ির বিক্রয় মূল্য সমান হয়, ঘড়ি দুটির ক্রয় মূল্য কত? যেহেতু এখানে দুটো ঘড়ি কিনেছে ছশো পঞ্চাশ টাকায়, তাহলে আমরা যদি একটা ঘড়ির দাম যদি এক্স টাকা ধরি, তাহলে এক্স টাকার ক্রয় মূল্য প্রথমটা কত আছে? টোয়েন্টি শতাংশ লাভে। তাহলে লাভ হলে আমরা ঘড়িটা কত বিক্রি করবো? একশো টাকার মধ্যে একশো কুড়ি টাকা, অর্থাৎ একশো কুড়ি টাকায় বিক্রি করছি একশো টাকার মধ্যে। বিক্রয় মূল্য হয়ে গেল এটা প্রথম ঘড়ি প্রথম ঘড়িটার। তাহলে দ্বিতীয় ঘড়িটার দাম কত হবে? ছশো পঞ্চাশ থেকে আমরা এক্স টাকাটা বাদ দিব, তাহলে এখানে লিখবো ছশো পঞ্চাশ বিয়োগ এক্স। কিন্তু এখানে বলা আছে পঁচিশ শতাংশ ক্ষতিতে বিক্রি করা হয়েছে, অর্থাৎ একশো টাকার মধ্যে পঁচিশ টাকায় বিক্রি করেছে। তাহলে এখানে বিক্রয় মূল্যটা কত হবে এর? তাহলে এর বিক্রয় মূল্য হবে পঁচাত্তর বাই একশো। তাহলে দুটোর বিক্রয় মূল্য আমাদের সমান হয়ে গেল। এখন আমরা কি করব, এটাকে কাটাকাটি করব। তাহলে দেখো নিচে এখানেও একশো আছে, নিচে এখানেও একশো আছে, তাহলে দুদিক থেকে একশোটা সরে গেল। তাহলে এখানে কত হবে? একশো কুড়ি এক্স, আর এখানে কত হবে? এখানে ছশো পঞ্চাশ ইন্টু এক্স আছে। তাহলে আমরা এটা কি করলাম, এখানে ছশো পঞ্চাশ গুণ পঁচাত্তর বিয়োগ পঁচাত্তর এক্স রেখে দিলাম। এবার পঁচাত্তর এক্সটাকে কী করব, আমরা এদিকে নিয়ে চলে আসবো, প্লাস করে দেবো। তাহলে এখানে হলো পঁচাত্তর এক্স ইকুয়ালস টু হলো ছশো পঞ্চাশ ইন্টু সাতশো পঞ্চাশ, অর্থাৎ এখানে দুটো যোগ করলে কত হবে, এখানে হবে একশো পঁচানব্বই এক্স সমান চিহ্ন কত হবে ছশো পঞ্চাশ ইন্টু পঁচাত্তর, বা এক্সের মানটা কত হবে, এক্সের মানটা হবে ছশো পঞ্চাশ ইন্টু পঁচাত্তর বাই একশো পঁচানব্বই। এই একশো পঁচানব্বই বা ছশো পঞ্চাশ কাটাকাটি, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে সেক্ষেত্রে আমরা এক্সের মানটা দেখব দুশো পঞ্চাশ বেড়ে যাবে। অর্থাৎ প্রথম ঘড়িটির ক্রয় মূল্য কত, দুশো পঞ্চাশ হবে। তাহলে দ্বিতীয় ঘড়িটা কত হবে, দ্বিতীয় ঘড়িটার দাম হবে ছশো পঞ্চাশ থেকে আমরা দুশো পঞ্চাশকে বাদ দিয়ে দেবো, তাহলে হবে আমাদের চারশো টাকা। অর্থাৎ প্রথম ঘড়ির ক্রয় মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা এবং দ্বিতীয় ঘড়ির ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। এবার।